আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সবাই জানি Rasulullah ছিলেন দয়ার নবী। তিনিই তো এমন একজন ছিলেন যিনি শুধু মানুষের প্রতি নয়, প্রাণীদের প্রতিও ছিলেন অসীম দয়ালু। আজ আমি তোমাকে একটি সত্য গল্প বলবো, এক পাখি আর আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যকার এক অবাক করা ঘটনা। ঘটনাটি ঘটে তখন যখন Rasulullah সাহাবীদের নিয়ে সফরে ছিলেন। গরম, রোদ, ক্লান্তি সবকিছু নিয়েও তারা আল্লাহর রাস্তায় ছিলেন অবিচল। হঠাৎ Rasulullah একটি জায়গায় এসে বসে পড়লেন বিশ্রামের জন্য। সাহাবীরাও চারপাশে ছায়া খুঁজে নিয়ে বসে গেলেন। একটি গাছের নিচে ছিল একটি ছোট্ট পাখির বাসা, আর সেই বাসার ভিতরে ছিল পাখির দুটি ছানা। কয়েকজন সাহাবী মজা করতে গিয়ে সেই ছানাগুলোকে নিচে নামিয়ে আনেন। তাদের উদ্দেশ্য খারাপ ছিল না, তারা শুধু ছানাগুলো একটু ধরবে, আদর করবে, এই ছিল ভাবনা। কিন্তু হঠাৎ করেই দেখা গেল একটি পাখি আকাশ থেকে ঘুরে ঘুরে কাঁদছে। আকাশে উড়তে উড়তে সে নিচের দিকে বারবার নামছে, ডানা পাখা ছড়িয়ে দিশেহারা হয়ে উঠছে। Rasulullah এই দৃশ্যটি দেখলেন। তিনি সাহাবীদের জিজ্ঞাসা করলেন, কে এই পাখির ছানাগুলো নিয়েছে? ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও এই ছানাগুলো তার মায়ের কাছে। এই ছিল তার ভাষা। একটি পাখির কান্নাকেও তিনি উপেক্ষা করেননি। Rasulullah এরপর বললেন, আল্লাহর সৃষ্টিজগতে যে দয়া করে না, আল্লাহ তার ওপর দয়া করেন না। Sahih Muslim. সাহাবীরা তৎক্ষণাৎ ছানাগুলো তুলে নিয়ে আবার বাসায় রেখে দিলেন। আর সেই পাখিটি ফিরে এসে নিজের বাচ্চাদের ডানার নিচে নিল, আবার শান্তিতে বসে পড়ল গাছে। সবাই অবাক হয়ে দেখছিল, কি অসাধারণ কোমলতা নবীজির ভিতরে। এটি ছিল এক ছোট্ট পাখি, কিন্তু তার দুঃখ Rasulullah এর হৃদয় স্পর্শ করেছিল। বন্ধুরা, এই ঘটনা আমাদের শেখায়, প্রাণীরাও কষ্ট পায়, তারা ভালোবাসে, তারা অনুভব করে। ইসলামে শুধু মানুষের অধিকার নয়, প্রাণীদের প্রতিও আছে দায়িত্ব। Rasulullah আমাদের শিখিয়েছেন, তোমরা এমন কোনো প্রাণীকে কষ্ট দিও না যে কথা বলতে পারে না। আজ আমরা অনেক সময় পাখি মারি, বিড়ালের গায়ে লাথি দিই, কুকুরকে পাথর ছুঁড়ে মারি, কিন্তু আমরা ভুলে যাই এই সব প্রাণীও আল্লাহর সৃষ্টি, এদের প্রতিও আল্লাহর রহমত ছড়িয়ে আছে। আসুন আমরা প্রতিজ্ঞা করি, প্রাণীদের প্রতি দয়া করব, কারণ Rasulullah আমাদের সেটাই শিখিয়েছেন। হে আল্লাহ, আমাদের অন্তরে এমন দয়া দাও যে দয়া আমাদেরকে Rasulullah এর উম্মতের মতো করে গড়ে তোলে। আমিন। ভিডিওটি শেয়ার করুন, জানুক পৃথিবী। এক পাখিও কাঁদলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেমে যেতেন। আর আমরা কি করছি আজ? বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।